আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব আমাদের ঘরে থাকা ছোট ছোট মাসুম বাচ্চারা যখন বদনজরে আক্রান্ত হয়ে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, তখন আপনি হাজারো ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক নিচ্ছেন, তাবিজ ব্যবহার করতেছেন, আদার্স আরও অনেক ট্রিটমেন্ট নিচ্ছেন, কিন্তু বাচ্চা সুস্থ হচ্ছে না। মূল সমস্যাটা হলো বাচ্চা বদনজরে আক্রান্ত। কিভাবে বুঝবেন আপনার বাচ্চা বদনজরে আক্রান্ত হয়েছে? এর একটা কমন কয়েকটা লক্ষণ আছে, যেমন আপনার বাচ্চার চেহারা হঠাৎ করে ফ্যাকাশে হয়ে যাবে, অথবা বাচ্চা হঠাৎ করে দেখবেন যে তার ডায়রিয়া হচ্ছে তো হচ্ছে, কোনোভাবে বন্ধ হচ্ছে না, অথবা ঠান্ডা লেগেই আছে কোনোভাবে সারতেছে না, কিংবা সে মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কোনো খাবার খাচ্ছে না, খাবারের তার রুচি একদমই নাই, সে মোবাইল নিয়ে সারাক্ষণিক পড়ে আছে। বাচ্চা মানুষ মোবাইল বুঝুক আর না বুঝুক সে মোবাইল নিয়েই পড়ে থাকে, অতিরিক্ত কান্নাকাটি করে, ঘুমের মধ্যে শরীর ঝাঁকি দিয়ে উঠে, ঘুমের মধ্যে কান্না করে, ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। এই ধরনের লক্ষণ যদি আপনি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান, তাহলে আপনি ধরে নেবেন আপনার বাচ্চা বদনজরে আক্রান্ত হয়েছে। এই ক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কি করবেন? বাচ্চা বদনজরে আক্রান্ত হয়ে যাওয়ার পরে তাকে কিভাবে আপনি বদনজর থেকে মুক্ত করবেন? এটা একটা সহজ পদ্ধতি। আমি আপনাকে বলবো, সকালে নিয়মিত, সকাল এবং সন্ধ্যায় আপনি নিয়মিত মাসনুন যে আমল আছে, সকাল সন্ধ্যার যে হেফাজতের আমলগুলো আছে, দোয়াগুলো আছে, বিশেষ কিছু দোয়া, সূরা নাস, ফালাক, ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, এগুলো পড়ে বাচ্চাকে নিয়মিত দম করেন। নিয়মিত সকালে সন্ধ্যায় বা পড়ে পড়ে বাচ্চাকে তার শরীরে ফু দিয়ে দেন। এক নম্বর। দুই নম্বর হলো যে আপনি আপনার বাচ্চাকে নিয়মিত আপনার অজুর পানি দিয়ে গোসল করান। যদি মা বাবা দুইজন এক জায়গায় থাকেন, তাহলে মা এবং বাবা উভয়ের অজুর পানি দিয়ে এই বাচ্চাকে গোসল করাবেন। আমি আবারও বিষয়টা বুঝিয়ে বলছি যে আপনার অজু করা ময়লা যে পানিটা, যেমন কুলি করা পানি, হাত পাও ধোয়া পানি, এই পানিটা আপনি একটা পাত্রে জমা করবেন। জমা করে ওই ময়লা অজুর পানি দিয়ে বাচ্চাকে নিয়মিত গোসল করাইতে থাকেন। যদি বেশি আক্রান্ত হয় তাহলে এটা লং টাইম করান, আর যদি অল্প সময় আক্রান্ত হয়, অল্প আক্রান্তের পরিমাণ যদি কম হয় তাহলে পাঁচ দিন সাত দিন করাইতে পারেন। নতুবা আপনি এই গোসলটা নিয়মিত চল্লিশ দিন পর্যন্ত করাইতে থাকেন, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আপনার বাচ্চা বদনজর থেকে মুক্ত হবে। শারীরিক অসুস্থতা এবং বিভিন্ন ধরনের মেজাজ খিটখিটে হওয়া, বাচ্চা অতিরিক্ত দুষ্টামি করা, এগুলো অনেক ক্ষেত্রে বদনজরের প্রভাবের কারণে হয়ে থাকে। এবং বদনজরের প্রভাবের ক্ষেত্রে আপনি চাইলে বাচ্চাকে ইচ্ছা করলে অডিও শোনাইতে পারবেন না, সে শুনবে না। তখন আপনার করণীয় হলো আপনার অজুর পানি দিয়ে বাচ্চাকে বা মা বাবা উভয়ের অজুর পানি দিয়ে বাচ্চাকে গোসল করানো। কিংবা যদি আপনি এটা বুঝতে পারেন যে আপনার বাচ্চার উপর কার বদনজর বেশি লাগতেছে, তার থেকে বাচ্চাকে দূরে রাখা, সম্ভব হলে সে যদি ঘরের লোক হয় তাহলে তার অজুর পানি দিয়ে বাচ্চাকে গোসল করিয়ে দেওয়া। আল্লাহ চাহে তো আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।